আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। এই যে দেখতেছেন আমরা গাড়ি নিয়ে চলি বা গাড়ি নিয়ে চলতেছি। আপনাদের সবাই মনে করেন যে ড্রাইভারে মনে হয় অনেক আরামেই আছে, যে গাড়ির ভিতরে অনেক সুন্দর সুন্দর দামি দামি গাড়ি চালায়। আসলে এটার ভিতরে যে কত যে যন্ত্রণাময় এবং কতটা যে কষ্টের জীবন নিয়ে আমাদের চলতে হয় তা আমরা একমাত্র ড্রাইভারাই ভালো জানি। আজকে প্রায় 25-26 বছর এই মোটর লাইনে গাড়ি চালাই। ভাই বিশ্বাস করবেন, গাড়ির ভিতরের কথা তো কেউ বলে না, কিন্তু গাড়ির ভিতরে অনেক সময় গালি দেয়। যেই গালি মহাজনরা দেয়, এই গালি অন্য কেউর পক্ষে দেওয়া করে অসম্ভব। তারপরও তো মনে করেন যে হাজারো দুঃখ কষ্ট নিয়ে আমাদের পথ চলতে হয়। চুপচাপ থাকি সবসময়, কেউর কাছে বলতে পারি না, বলে লাভ কি? কখনো ড্রাইভারদের কখনো বিচার আচার হয় না, ড্রাইভারদের কষ্ট কখনো কেউ বলে না। সেই জন্যই মনের কথা, মনের কষ্ট মনেই থাকে এবং দুঃখগুলোই মনে থাকে, কিন্তু আমরা কখনো কেউর কাছে প্রকাশ করতে পারি না। আমাদেরকে যেই গালি দেওয়া হয়, দেখেন তো অনেক দামি গাড়ি, ভদ্র গাড়ি চালায়, মনে হয় আপনারা ভাবতে পারেন যে হ্যাঁ মনে হয় কত ভদ্র। আসলে এই ভদ্রর ভিতরে যে কতটা যে যায় ঝামেলা আছে একমাত্র আমরাই ভালো জানি। যেই ভাষায়, মানে কুকত্ত ভাষায় গালি দেওয়া হয় আমাদের, মানে মনে করেন যে আমরা হ্যাঁদের একটা বোঝা, বুঝছেন, ড্রাইভার না। আমাদের নেই কোনো সম্মান, নেই কোনো এই মানিজ্যত, যেখানে সেখানে গালি দিয়ে বয়, যেখানে সেখানে ব্যবহার খারাপ করে। এরকমের জীবন নিয়েই আমাদের পথ চলতে হয়। সো ভাইজান, আজকের মতো ভিডিওটা বিদায় নিচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।